আসসালামু আলাইকুম। আজকেও একটি খুশির খবর দিয়ে শুরু করব। অনেকদিন পর জাতীয় দলের সাথে অনুশীলন করেছে Neymar junior. Dorival junior Brazil টিমের দায়িত্ব নিয়েছে বেশি দিন হয়নি। কয়েকটি ম্যাচ পরিচালনা করতে না করতেই দরজায় কড়া নাড়ছে কোপা আমেরিকা। আসলে এই ভঙ্গুর টিমটাকে যে গুছিয়ে তুলবে সেই সুযোগটা এখনও ঠিকভাবে পায়নি দরিভাল জুনিয়র। প্রতিটা ম্যাচে খেলা দেখে মনে হয় আজ আক্রমণ ভাগে সমস্যা, কাল মনে হয় মাঝ মাঠে সমস্যা, অথবা পরশু মনে হয় রক্ষণ ভাগে সমস্যা। আসলে দরিভাল এখনও নিশ্চিত হতে পারেনি এই দলটার মূল সমস্যা কোথায়। তার এখনও অনেক সমস্যা নিয়ে কাজ করার বাকি আছে, কিন্তু কোপা আমেরিকা তো চলে এসেছে। আক্রমণ ভাগের সমস্যা, দরিভাল মূলত এক এক ম্যাচে এক একজনকে দিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছেন। একদিন মার্টিনেল্লি, ইভালিনসন, সাভিওকে দিয়ে ট্রাই করেছেন, অন্যদিন ভিনি, রদ্রিগো, রাফিনহার কে দিয়ে চেষ্টা করেছেন। অথচ তিনি কোনো নির্দিষ্ট সিদ্ধান্তে উপনীত হতে পারেনি যে কোন লাইন আপটি সে সেট করবে। আসলে এই চারটি ম্যাচ দিয়ে আক্রমণ ভাগ সেট করা কোনো কোচের জন্যই সহজ নয়। মিডফিল্ড সেট আপ, মাঝ মাঠে ব্রাজিলের লুইস, ব্রুনো, পাকুয়েতা, এডারসন, পেরেইরার মতো ট্যালেন্ট রয়েছে। এই অল্প সময়ে দরিভাল ভিন্ন ভিন্ন লাইন আপ সাজিয়ে পরখ করার চেষ্টা করেছে যে কোন লাইন আপটি তিনি মাঝ মাঠে জন্য ফিক্সড করবেন। একদিন ব্রুনো, পাকুয়েতা, গোমেজকে খেলালেও আরেকদিন পেরেইরা, এডারসন, ডগলাস লুইসকে বাজিয়ে দেখেছেন। কিন্তু এই অল্প সময়ের মাঝে সে এখনো নিশ্চিত হতে পারছে না যে কোন লাইন আপটি দিয়ে সে কোপাতে ম্যাচ পরিচালনা করবে। অতএব মিডফিল্ড সেট আপ করাটা তার জন্য অতীব জরুরি হয়ে পড়েছে। রক্ষণভাগ সেট আপ, এই পজিশনটা ব্রাজিলের অন্যতম সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিগত ম্যাচগুলোতে ব্রাজিল সেটপিস থেকে যে হারে গোল কনসিড করেছে তা বলার বাহিরে। ইংল্যান্ডের বিপক্ষে ব্রুনো বেরালদোর জুটিটা ভালো করলেও তারপরের ম্যাচে অর্থাৎ স্পেনের বিপক্ষে এই জুটিটা খুব একটা ভালো করেছে বলা যাবে না। মেক্সিকো যুক্তরাষ্ট্রের বিপক্ষে সে আবার মিলিটাও মার্কুইনহোসের জুটিটাকে পরখ করে দেখার চেষ্টা করেছে। দরিভাল এখন রক্ষণভাগে কোন লাইন আপটাকে ফিক্সড করবে সেটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। সবচেয়ে বড় কথা, এই টিমটার কম্বিনেশনে একটা বড় অভাব রয়েছে, যেটা দরিভাল জুনিয়র যদি দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের পরপর আসতে পারতো তাহলে হয়তোবা ফিক্সড করতে পারতো। দরিভাল জুনিয়র এই অল্প সময়ের মধ্যে মিডফিল্ড সেট আপ, রক্ষণ ভাগ এবং আক্রমণ ভাগের সেট আপ নিয়ে কাজ করতে হচ্ছে। সামনে কোপা আমেরিকাতে তার জন্য একটা বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। একজন সেলেসাও সমর্থক হিসাবে বলবো, দরিভালের উপর ভরসা রাখবেন এবং কোপাতে ব্রাজিলকে নিয়ে বেশি প্রত্যাশা রাখবেন না। ধন্যবাদ।